হাসপাতাল থেকে খালেদা জিয়াকে বাসায় নিয়ে গেলেন তারেকরহমান। ১৭ দিন চিকিৎসা নিয়ে ছেলে তারেক রহমানের বাসায় ফিরছেন যুক্তরাজ্যে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হওয়ায় ডাক্তার আপাতত তাকে বাসা থেকেই চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছেন। শুক্রবার ২৪ জানুয়ারি লন্ডনের স্থানীয় সময় রাত ৯:৩০টায়, বাংলাদেশ সময় রাত ৩টায় তারেকরহমান নিজে গাড়ি চালিয়ে খালেদা জিয়াকে তার বাসায় নিয়ে যান। এ সময় তার স্ত্রী জুবাইদা রহমানও সঙ্গে ছিলেন। এর আগে তারেক রহমানের বাংলাদেশে অধ্যুষিত ব্রিকলেন মসজিদে তার প্রয়াত ছোট ভাই আরাফাত রহমান কোকোর মাগফিরাতের আয়োজিত দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। এদিকে বৃহস্পতিবার খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain জানান, শুক্রবার রাতের মধ্যে খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট হাতে আসবে। সবকিছু ভালো থাকলে তাকে রিলিজ দেওয়া হতে পারেও বলে জানান তিনি। তবে হাসপাতাল থেকে ছাড়া পেলেও সাবেক প্রধানমন্ত্রী সার্বক্ষণিক প্রফেসর প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের তত্ত্বাবধানে থাকবে। নিউজ ডেস্ক সংযুক্ত।